পিছনে তো অনেক সুন্দর, এই যে দেখেন ব্লুবার্ড সিলফি লেখা, ব্যাকলাইটগুলো এখনও অরিজিনাল, ঠিক আছে, ব্যাক ক্যামেরা সহ আছে এবং সামনে পিছে সব গ্লাস অরিজিনাল। বাবু ভাই, নাম্বার প্লেটটা দেখেন 216600।
আচ্ছা মানিক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি, আমাদের showroom address 222 Tejgaon link road, Gulshan. BMW আর পার্টেক্স ফার্নিচারের শোরুমের সাথে গলিতে ঢুকলেই আমাদের শোরুমটা পাবেন, প্লাটিনাম কার জোন।
এবং অনেক সুন্দর শোরুম।
হ্যাঁ ইনশাল্লাহ আপনাদের দোয়ায় খুব সুন্দর একটা শোরুম এবং গাড়িও সুন্দর।
আচ্ছা, আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
হ্যাঁ, আজকে একটা লাক্সারিয়াস গাড়ি কম বাজেটের, 1500 সিসি নিশান ব্লুবার্ড সিলফি, খুব বসে আরাম, সিট হইতে বডি হইতে সব কিছু স্ট্রং এবং কি 1500 সিসির গাড়ি।
আচ্ছা, প্রাইসটা তো আজকে কমে দিয়ে দিবেন।
হ্যাঁ কমে দিব ইনশাল্লাহ। এটা 2008-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ গাড়ি আসছিল, খুবই ফ্রেশ একটা গাড়ি, ফার্স্ট পার্টি ইউজার। আপনি চাইলে আমাদের শোরুমে দুইটা ব্লুবার্ড আছে, আসতে দেখতে পারেন।
আচ্ছা, আমরা সামনে থেকে শুরু করি।
হ্যাঁ, সামনের হেডলাইটগুলো এই যে প্রজেকশন হেডলাইট এটা, হ্যাঁ এটা হলো প্রজেকশন হেডলাইট, আপনার এখনও অরিজিনাল হেডলাইট, হ্যাঁ অরিজিনাল হেডলাইট, 21 সিরিয়ালের গাড়ি, গ্রিলটা মনোগ্রামটা এখনও অরিজিনাল।
প্রজেকশন লাইট,
বাম পাশের হেডলাইটটাও দেখেন প্রজেকশন হেডলাইট অরিজিনাল, কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এই গাড়ির সামনে পিছে সাইডে সব গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, জাপানি এখনো ইয়া আছে মনোগ্রাম সহ।
প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল, নিশানের মনোগ্রাম সহ, লোগো সহ।
জি,
ওকে, নিশান ব্লুবার্ড সিলফি, এটা হচ্ছে 8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
8-এর রেজিস্ট্রেশন।
টায়ারের সাপোর্টটা কীরকম ভাই?
টায়ারের সাপোর্টটা আপনার আরামসে চালাতে পারবেন এক বছরের মতন, চারটা টায়ারের সার্ভিস ভালো দিবে।
চারটা টায়ারে কি সাপোর্ট ভালো দিবে? বডির কি অবস্থা ভাই?
বডিটা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত অরিজিনাল আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো ডেন্টিংয়ের কাজ করা হয় নাই, একদম টাইট বডি, খালি জাস্ট একটু টাচ আপ হালকা করানো হয়েছে।
আচ্ছা, একদম টাইট। ওকে,
আপনার এই দেখেন নিকিল ভিট এবং কি কালো প্যানেল, নিকিল হ্যান্ডেল, নিকিল ভিট সব, এবং কি অরিজিনাল এই যে রেনসেট।
জি, নিকেল বিট সহ, রেইনশেড।
আমি দরজাটা খুলে দেখাই, এই দেখেন ঝুড়িগুলো অরিজিনাল, রাবারগুলো দেখেন, ভিতরে ইন্টেরিয়র একটা বেজ ইন্টেরিয়াল
আচ্ছা, মানে বেজ ইন্টেরিয়র সবার পছন্দের।
সবার পছন্দের, এবং কি উডেন সহ। হ্যাঁ এখনো দেখেন দরজা খুলে লাইট জ্বলে বাবাই,
জি, আচ্ছা, খুব সুন্দর একটা গাড়ি ভাই, এবং বাজেট কমে সারা গাড়ি
ঠিক আছে। জি, বাজেট কমে সেরা গাড়ি,
ভাই। ব্লুবার্ডের তো হিউজ স্পেস।
ইউজ স্পেস। ধরেন একটা প্রাইভেট কার এলিয়ন প্রিমিওতে আপনি তিনজন বসবে, এটার ভিতরে চারজন বসতে পারবে।
জি,
আমি একটু বসে দেখাই, এই যে দেখেন, মানে ইউজ স্পেস। আর আপনি চাইলে মনে করেন যে পাও এভাবে আরামসে বয়া আপনি ঘুমাইয়া যেতে পারবেন, যে কোনো জায়গায় রিল্যাক্সে জার্নিং করতে পারবেন।
মানে রিল্যাক্সে জার্নি করা যাবে। আপনি বসার পরেও অনেক স্পেস,
অনেক স্পেস, এখানে চারজন বসতে পারবে। এবং কি এই যে কাপ হোল্ডারও আছে বাবা, এই যে।
হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ।
জি
মানে পিছনে চারজন বসতে পারবে, সামনে দুইজন, মানে টোটাল ছয়জন বসতে পারবে, তাও আবার ইজিলি পাবে, এত স্পেস ভিতরে।
রাইট, ইজিলি পাবে। হ্যাঁ অনেক স্পেস।
ওকে, এবং ব্লুবার্ডের পিছনে খুব সুন্দর।
পিছনে তো অনেক সুন্দর, এই যে দেখেন ব্লুবার্ড সিলফি লেখা, ব্যাকলাইটগুলো এখনো অরিজিনাল, ঠিক আছে, ব্যাক ক্যামেরা সহ আছে এবং সামনে পিছে সব গ্লাস অরিজিনাল। বাবু ভাই, নাম্বার প্লেটটা দেখেন 216600।
আচ্ছা, 216600।
হ্যাঁ, আমি একটু ব্যাকডালটা খুলে দেখাই বাবু ভাই,
জি জি,
আমি একটু ব্যাকডালটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন ইউজ স্পেস বাবু ভাই, দেখেন কত ফ্রেশ, কত ফ্রেশ, আপনার তেলই আছে এখন পর্যন্ত।
অনেক স্পেস, অনেক। এবং ভাই তেলই আছে।
আমি একটু ওই যে দেখেন কম্বলটা দেখেন, আমি একটু চেসিসটা দেখাই বাবু ভাই, দেখেন চেসিস, কোনো সিএনজি এলপিজি করা হয়নি।
আচ্ছা, এই হচ্ছে পিছনে চেসিস, সরি এই সিএনজি এলপিজি করা হয়নি, বাট কেউ যদি,
এই জয়েন্টগুলো দেখেন এখনো অরিজিনাল।
আচ্ছা জয়েন্টগুলো ফ্রেশ, বাট কেউ যদি মানিক ভাই চায় যে সিএনজি এলপিজি করবে, করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, করতে পারবে, করতে পারবে।
সিএনজি এলপিজিতে ভালো সার্ভিস দেয়?
জি, এলপিজিতে ভালো সার্ভিস দিবে সিএনজি থেকে।
আচ্ছা, এলপিজি থেকে এলপিজি ভালো সার্ভিস দিবে সিএনজি থেকে।
জি জি জি, এই সাইডেও একই অবস্থা, আপনার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
এই সেটটা কি অবস্থা?
রিমগুলো খুব সুন্দর বাবা ভাই, দেখেন অনেক সুন্দর।
অনেক সুন্দর রিম।
এবং আমি দরজা খুলে দেখাই ডান পাশের, দেখেন জয়েন্টগুলো এখনও, ঝুড়িগুলো অরিজিনাল, ভিতরের প্যাডগুলো দেখেন খুবই ফ্রেশ। সামনের দরজা খুলে দেখাই, এই দেখেন এখন পর্যন্ত লাইট জ্বলে দরজা খুললে, এটা কম পাবেন।
এ হচ্ছে সামনে ডোর। আচ্ছা
ভিতরের কন্ডিশন দেখেন,
ভাই, এই গাড়ি এসির পারফরমেন্সটা কিরকম দেবে?
এসি খুব ভালো ঠান্ডা হয় ভাইয়া।
কোনো কাজ আছে গাড়িতে ভাই?
না, গাড়িতে কোনো কাজ নাই, গাড়ি কিনবেন আর তেল ভরবেন চালাবেন, কোনো কাজ নাই।
এছাড়া কোনো কাজ নাই।
আমি একটু ইঞ্জিনটা দেখাই বাবু ভাই,
জি ভাই। এবং সিসিটা হচ্ছে 1500, ট্যাক্সটাও কম।
সিসি 1500, ট্যাক্স কম, এই জন্যই এই গাড়িটা চালায় আরাম পাবেন, বা দামও কম হিসাবে বাবু ভাই।
আচ্ছা, দামও কম।
হ্যাঁ, ভিতরে দেখেন এটা ভিভিটি ইঞ্জিন, কিন্তু ভিভিটি ইঞ্জিন অরিজিনাল আছে, যা কিছু আছে অরিজিনাল।
আচ্ছা,
দেখেন ইঞ্জিন কত ফ্রেশ, চেসিস মার্সেল যা আছে সব অরিজিনাল।
চেসিস মাসেল সব কিছু অরিজিনাল ভাই।
জি হ্যাঁ, টিন বডি।
এবং টিন বডি ভাই, একদম টিন বডি।
জি,
Nissan Bluebird Sylphy, 8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সিসি 1500, সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
সামনে পিছে সাইডে সব গ্লাস অরিজিনাল, এবং কি গাড়ির বডিও অরিজিনাল আছে, কোনো কাটা ছিঁড়া নাই, একদম গ্যারান্টি বাবা ভাই।
ওকে, একেবারে গ্যারেন্টি ভাই। দামটা কত চাচ্ছেন?
এই গাড়িটার দাম চাচ্ছি হলো, আজকে কমাই দেবো বলছি, এই গাড়িটার দাম চাচ্ছি 13,95,000 টাকা। জি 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 জি
13,95,000 টাকা, এটা আস্কিং প্রাইস। শোরুমে আসলে কাস্টমার অবশ্যই দাম কমাবে।
হ্যাঁ, অবশ্যই কিছু দাম কমাই দেবো ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
জি, আমার মোবাইল নাম্বার 01711588347। আমার পার্টনার আরমান ভাইয়ের মোবাইল নাম্বার 01817078458।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।